তো গাইস, বাংলাদেশে কিন্তু ফেসবুক বন্ধ করে দিয়েছে। তো তোমরা যারা যারা vpn conete করে ফেসবুক ইউজ করতেছো, তো তোমাদের জন্য এই ভিডিওটা। তো vpn conete করে ফেসবুক ইউজ করলে সাধারণত কি হচ্ছে তা আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো গাইস, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। vpn conete করে তুমি যদি ফেসবুক চালাতে যাও, তাহলে সাধারণত তুমি বাইরের আইপি দিয়ে তুমি ফেসবুকটাকে কন্টিনিউ করতেছো। আর সাধারণত vpn conete করার সময় তুমি দেখবে যে তোমাকে কান্ট্রি সিলেক্ট করতে দিচ্ছে। সো তুমি ধরো ইন্ডিয়া সার্ভারটা ইউজ করেছো, তুমি ইন্ডিয়া সার্ভারের আইপি দিয়ে তুমি ফেসবুকটা কন্টিনিউ করতেছো। যখন তুমি বাইরের সার্ভার থেকে তোমার ফেসবুকটা কন্টিনিউ করবে, তো বাংলাদেশ সার্ভারে যারা ওনাররা রয়েছে তারা অবশ্যই বুঝতে পারবে যে বাংলাদেশ থেকে কেউ ফেসবুক ইউজ করতেছে, তখন তোমার ফেসবুক আইডিটাকে লক বা নষ্ট করে দিতে পারে। আর আরেকটা মেন কারণ হচ্ছে ফেসবুক আইডি ব্যান্ড হওয়ার, যে তুমি যদি লক আউট করে আবারও লগ ইন করতে যাও তাহলে তোমার আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে। তো গাইস, ফেসবুক আইডি তোমরা vpn conete করে ইউজ করো না, আর যদি খুব প্রয়োজন হয় তাহলে তুমি ইউজ করতে পারো, কিন্তু ভুলেও লক আউট করো না। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। সো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে, আর এরকম আরও ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে যেও। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।